সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগতম। তো দেখতেই পাচ্ছেন ব্রেকিং নিউজ, বান্দরবানের ত্রিপুরা পাড়া ১৭টি ঘর আগুনে পুড়িয়ে দিয়েছে দুর্বৃত্তরা। তো বাংলাদেশে যে এভাবে সংখ্যালঘুদের উপর যে নির্যাতন নিপীড়ন চলতেছে তার প্রদর্শনগুলো আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। তো সম্পূর্ণ ভিডিওটি দেখুন, গ্রামবাসী সেটি বর্ণনা করছে কিভাবে কি হয়েছে। এটি পরিকল্পিত হুমকির মাধ্যমে করা। বিস্তারিত ডেসক্রিপশন বক্সে দেওয়া হয়েছে, আপনারা পড়ে নিতে পারেন এবং আমাদের কমিউনিটি গাইডলাইন পোস্টগুলো ফলো করুন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন। হরে কৃষ্ণ।
ত্রিপুরা, পূর্ব বেতছড়া পাড়া, ৮ নং ওয়ার্ড, ৫ নং সরই লামা বান্দরবান। তো আমরা এই জায়গাতে আগে থেকে প্রায় ২০ বছরের আগে থেকে আমরা এখানে ভোগ দখলে ছিলাম। আমরা জুম চাষ করে খাইতাম বা গাছ বাস করে আমরা জীবিকা নির্বাহ করে চলতাম। তো মাঝে মধ্যে যে ১০-১২ বছরের ভিতরে ওই বেনজির আহমদের নাম একজন লোক প্রভাবশালী আর পুলিশের আইজি নাকি উনি, তো উনি এসে এই জায়গাটা দখল করে নিয়ে গেছিল। তো দখল করে নিয়ে যাওয়ার পর আমরা তো সাধারণ জনসাধারণ মানুষ দিন আনে দিনে খাই, এদের সাথে তো আমরা তো কেস মামলা মানে এই সমস্ত যেতে পারি নাই। তো যখন উনি দুদকের কেসকে মানে পলাতক হয়ে গেছে, বিদেশে নাকি চলে গেছে, তো আমরা উনি চলে যাওয়ার পর থেকে আমরা এই জায়গায় আমরা নিজেদের জায়গায় আমরা চলে আসছি আর কি। তো চলে আসার পর থেকে আমরা ঘর বাড়ি করছি, বসবাস করছি। প্রায় ৯০-১০০-এর মতন আমরা এখানে এই বসবাসরত আছি। প্রায় ১৯টা ঘর আছে এখানে। ১৯টা ঘরের মধ্যে ১৬টা ঘর পুড়ে গেছে। তো পুড়ে যাওয়ার কারণটা আমরা তো গতকাল ছিলাম না, গত রাত থেকে আমরা আমাদের একটা ক্রিসমাস এই উৎসবের জন্য আমরা এই গির্জায় গেছিলাম, আর আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠানও ছিল, ওখানে যোগদানের জন্য গেছিলাম। তো যখন মানে অনুষ্ঠানটা প্রায় শেষ, আমরা যখন আসতে চাইছিলাম, তো এদিক থেকে আমরা দেখলাম যে একেবারে আগুন, মানে মনে হয় আমাদের পাড়ে পুড়ে গেছে। তো ওখানে মানে পাড়ার এই দূরে থেকে দেখছি যে সব ঘর পুড়ে গেছে। তো আমরা আসতে চাইছিলাম, আমরা তো এত গভীর গভীর রাত্রে আসাটা আমরা মানে ভয় করি। তো এদের হাতে কি আছে কি নাই আমরা তো ওগুলা বলতে পারি না। তো এর আগে আমাদেরকে একটা হুমকি দিচ্ছিল এরা, কয়েকজন লোক, এই স্থানীয় লোক, মানে এরা বিভিন্নভাবে আমাদেরকে ঘর বাড়ি পুরা দিবে আর আমাদের বিভিন্ন জানে মেরে ফেলার একটা হুমকি করছিল। তো এর জন্য আমরা লামা থানায় একটা মানে অভিযোগনামা দায়ের করছিলাম। তো করার পরে থানা তদন্ত আসছিল। তো তদন্ত প্রেক্ষিতে আমাদের এখনো কোনো কিছু রেজাল্ট আসে নাই, আমাদেরকে কোনো কিছু মানে বলা হয় নাই কি হবে কি না হবে, এটা আর কি। এখন আমরা দিন যাপন করি জনসাধারণ মানে ঘর বাড়ি ছেড়ে ছাড়া, আর আমরা আমাদের বাচ্চা কাচ্চা একেবারে অসহায় অবস্থা, ঘর বাড়ি নাই, এই খাওয়ার মতো কিছু নাই। এখন আমরা একেবারে মানবেতর জীবন কাটাচ্ছি। ঠিক আছে।
ঠিক আছে, ধন্যবাদ।